বাবু, তোমার লিপস্টিক পচা।
তাও তো কম খাও না।
এখন শিক্ষা হবে বলে ঠোঁটে ভেংচি কেটে রাফি তখন রিহাকে বুকে টেনে নিয়ে ঠোঁটে আরেকটা চুমু খায়।
পেটের ব্যথা কিন্তু বেড়ে যাবে।
পারলে তো তুমি আছোই।
আচ্ছা এখন ছাড়ো,
কেন?
অনেক কাজ আছে, কাজ করতে হবে না?
কাজ করতে হবে না,
তাহলে কি খাবে?
রেস্টুরেন্টে গিয়ে খেয়ে নিব।
কেন?
কারণ এখন তোমার লিপস্টিক খাবো।
এই বলে ঠোঁটে ঠোঁট মিলিয়ে নেয়। রিহাও কম কিসে, রিহাও তার প্রত্যেকটা চুমুর রিপ্লাই করছে আর রাফিকে চার হাত পা দিয়ে জড়িয়ে ধরে রেখেছে। রাফি আর রিহা বিয়ে করেছে পনেরো দিন হয়। তাদের বিয়ে পারিবারিকভাবে হয়। রাফি তার মা বাবাকে হারিয়েছে যখন সে ইন্টার পরীক্ষা দিবে তখন। রাফি তখন ইন্টার পরীক্ষা দিয়ে রাফির বাবার একজন বিশ্বস্ত কর্মচারীকে সবকিছু দেখাশোনার দায়িত্ব দিয়ে আমেরিকা যায় পড়াশোনার জন্য। রাফি সেখানে পড়ালেখা করে সেখানেই সেটেল হয়ে যায়। রাফি বাংলাদেশে এসে সকালবেলা হাঁটতে বের হয়। তখন সে রিহাকে দেখতে পায়। রিহার হাসি দেখে সে প্রেমে পড়ে যায়। রাফি তখন রিহার বাবার সাথে এসব নিয়ে কথা বলে। রিহার বাবা এমন সুযোগ্য পাত্র পেয়ে মোটেও হাতছাড়া করলেন না। তখন তাদের পারিবারিকভাবে বিয়ে হয়। এই কয়েকদিনের মধ্যে যেন একজন আরেকজনের কত আপন হয়ে গেছে। সারাক্ষণ দুজন দুজনের সাথে খুনসুটি নিয়ে মেতে থাকে। রাতের খাবার খেয়ে শুতে যাবে তখন রিহা বায়না ধরে।
এই চলো আজকে দুজন মিলে চাঁদের জ্যোৎস্না দেখব।
চলো।
চলো মানে?
তুমি না চাঁদ দেখবা? তাহলে চলো।
তাহলে আমি কি হেঁটে যাব নাকি?
রাফি রিহাকে পাজা কোলে করে নিয়ে সিঁড়ি দিয়ে ছাদে যায়। ছাদে গিয়ে দোলনাতে দুজন বসে।
তুমি চাঁদ দেখবা না?
হ্যাঁ, দেখতেছি তো।
কই দেখো, কোন সময় ধরে লক্ষ্য করতেছি শুধু আমার দিকেই চেয়ে আছো।
এটাই তো আমার চাঁদ।
চলো রুমে যাই।
কেন?
কুত্তা বুঝোস না,
কেন এখানে করলে কি সমস্যা?
চাঁদ দেখে ফেলবে।
এই বলে রাফির বুকে মুখ লুকায়। রাফি তখন রিহাকে আবার পোজা কোলে করে নিয়ে রুমে নিয়ে যায়।
এতদিন লাইট অফ করে করছি, আজ লাইট অন করে করব।
না, আমি পারবো না।
কেন?
আমি তোমার মতো বেশরম না এত।
স্বামীর কাছে আবার কিসের বেশরম?
এই আগে লাইট অফ করে করলে কি এমন হয়? হ্যাঁ,
আজকে দেখে দেখে করব।
এই বলে দুষ্টামির হাসি দেয় রাফি। মিলনের সময় হঠাৎ রাফি লক্ষ্য করে নাভির চার আঙ্গুল নিচে একটা দাগ।
এটা কিসের দাগ?
জন্ম থেকেই।
ও,
হ্যাঁ।
তখন তারা তাদের কাজ সম্পন্ন করে রিহাকে রাফির বুকে নিয়ে ঘুমের দেশে হারিয়ে যায়। এভাবে তাদের দাম্পত্য জীবন ভালোই চলছে।
রিহা শোনো।
হ্যাঁ বলো।
ব্যবসার কাজে আমাকে আমেরিকা যেতে হবে।
এখন না গেলে হয় না?
কাজটা বেশি গুরুত্বপূর্ণ।
ও, কয়দিনের জন্য যাবা?
দুই মাসের জন্য।
এতদিন?
হ্যাঁ, প্লিজ সোনা, মন খারাপ করে না। দুই মাস পরে একেবারে চলে আসব।
সত্যি তো?
হ্যাঁ সত্যি।
পরের দিন রাফি চলে যাবে, সবকিছু গুছিয়ে ঠিকঠাক করে রাখছে। রুম থেকে বের হবে তখন রিহা রাফির বুকে এসে কান্না করে দেয়।
আরে কান্না করছো কেন?
তোমাকে ছাড়া দু মাস থাকতে খুব কষ্ট হবে।
জানি তো, কিন্তু এটা তো আমাদের ভালোর জন্যই করব।
এই বলে রিহাকে কাছে টেনে নিয়ে ঠোঁটে ভালোবাসার পরশ দিতে থাকে।
হুম, সাবধানে সব কাজ করবা।
হুম, তুমিও সাবধানে থাইকো।
এই বলে বের হয়। সবকিছু ঠিকঠাক করে দু মাস পরে রাফি আবার দেশে ফেরার জন্য প্রস্তুত হয়। এতদিন পর রিহাকে আবার কাছে পাবে এই ভেবে রাফি অনেক শিহরিত হয়ে যায়। পরের দিন রাফি বাংলাদেশে এসে পৌঁছায়। রাফির আপন বলতে এখন শুধু তার শ্বশুরবাড়ি, তাই শ্বশুরবাড়ির উদ্দেশ্যে গাড়িতে উঠে। রিহাদের বাড়িতে পৌঁছে দরজায় নক করার পরে রিহা এসে দরজা খুলে। রাফি রিহাকে দেখার সাথে সাথেই সবার সামনেই শক্ত করে জড়িয়ে ধরে। রিহা তখন লজ্জা পেয়ে তার রুমে চলে যায়। রাফি সবার সাথে মত বিনিময় করে রুমে গিয়ে দেখে রিহা বসে আছে। রাফি তখন রিহাকে কাছে টেনে নিল।
এসব কি শুরু করছো?
কেন, আমি কি করতে পারি না?
আগে ভাত খেয়ে নাও।
ওকে।
রাতের খাবার খাওয়ার পরে রাফি যখন রিহাকে কাছে টেনে নেয় তখন রাফির কাছে রিহার শরীরের ঘ্রাণটা কেমন জানি আলাদা মনে হচ্ছে। রাফি তখন নিজে নিজে বলছে হয়তো কোনো সুগন্ধ ব্যবহার করেছে। রাফি যখন মিলনের জন্য প্রস্তুত হয় তখন খেয়াল করে দেখে রিহার সেই দাগটা নেই।
রিহা, তোমার না এখানে একটা দাগ ছিল?
কোথায়?
এই যে, এই জায়গায়।
একটা ক্রিম ইউজ করছি, তখন চলে গেছে।
ও
হ্যাঁ।
রাফি তখন এই বিষয়টা নিয়ে না ভেবে তারা তাদের কাজ করতে থাকে। পরের দিন রিহাকে সাথে করে নিয়ে রাফির বাসায় এসে পড়ে। বাসায় আসার পরে রিহা রান্না করার জন্য সবকিছু প্রস্তুত করছে। এমন সময় রাফি এসে রিহার পেছন থেকে জড়িয়ে ধরে কানে হালকা করে কামড় দেয়।
এই, এখন এসব কি করছো?
দেখছো না কি করছি?
উফ, এখন রান্না করব তো।
রান্না পরে কইরো।
কেন?
এখন তোমাকে আদর করব।
গরম উল্টানিটা দেখছো?
হ্যাঁ।
এটা দিয়ে কি করে?
মাছ ভাজার সময় উল্টাই।
এটা এখন তোমার শরীর লাগিয়ে দিলে কেমন লাগবে?
ডাকাতনি।
হুম, এখন লক্ষ্মী ছেলের মতো রুমে গিয়ে শুয়ে থাকো, আর আমি রান্না করে আসছি।
তুমি রান্না করো আর আমি তোমার পিছন থেকে জড়িয়ে ধরে রাখি।
না করলে হয় না?
না, হয় না।
ওকে, ধরে রাখো, কিন্তু দুষ্টুমি করা যাবে না।
ওকে।
তুমি গোসল করে আসো, তারপর আমি গোসল করব।
কেন?
কেন মানে কি?
আগে তো দুজনে একসাথে গোসল করার অভ্যাস তো তুমি করিয়েছো, আর এখন আবার না করছো?
হুম, যাও, আজকে তুমি করে আসো, কাল থেকে দুজন একসাথে করব।
রাফি তখন মন খারাপ করে ওয়াশরুমের দিকে চলে যায় আর ভাবে, দু মাস আগের রিহা তো এমন ছিল না, কিন্তু এখন কেন এমন হলো? আগে যখন রান্না করতে যেত তখন আমি সাথে করে না গেলে রান্নাই করবে না বলে চেঁচাতো, আর এখন রান্নাঘর থেকে পাঠিয়ে দেয়। আগে দুজনে একসাথে গোসল করতাম, আর এখন একা করতে হচ্ছে। এইসব ভেবে রাফি শাওয়ার ছেড়ে বসে থাকে। রিহা রান্নার কাজ শেষ করে একটা ডায়েরি খুলে কয়েকটা পৃষ্ঠা দেখে আবার জায়গা মতো রেখে দেয়। রিহা ওয়াশরুমের দিকে যাওয়ার পরে দেখে রাফি গোসল শেষে বের হচ্ছে। তখন রিহা এসে রাফিকে জড়িয়ে ধরে।
বাবু চলো, আমাকে সাবান লাগিয়ে দিবে।
আমি তো গোসল করে এসে পড়ছি।
আমার সাথে কি আবার গোসল করা যাবে না?
কিন্তু
যাও যাও, লাগবে না।
কোথায় যাচ্ছ?
দেখছো না কোথায় যাচ্ছি?
আমি কোলে করে নিয়ে যাব।
বলে রিহাকে কোলে উঠিয়ে নেয়। রিহা তখন রাফিকে জড়িয়ে ধরে হাত দিয়ে মাথাটা নিচে নামিয়ে চুমু খায়। রাফি তখন দিশেহারা হয়ে যায়। রাফি ওয়াশরুমে নিয়ে রিহাকে নামিয়ে একে অপরকে জড়িয়ে ধরে আদর করতে থাকে। এভাবে তারা গোসল শেষ করে টাওয়াল জড়িয়ে বের হয়। তার কতক্ষণ পরে রিহা আয়নার সামনে বসে বসে সাজছে আর গুনগুন করে গান গাইছে। রাফি তখন রিহার পেছন থেকে জড়িয়ে ধরে কানের গোড়ায় হালকা করে কামড় দেয়।
এই ছাড়ো।
কেন?
সারাক্ষণই তো এসব করতেছো, তাও কি শখ মিটে না?
সারা জীবনেও মিটবে না।
হয়েছে, এখন আপনার রোমান্টিকতা রাতের জন্য জমিয়ে রাখেন।
কোথায় যাচ্ছ?
খাবার রেডি করতেছি, তাড়াতাড়ি আসো। এই রাফি, কই গো?
আসছি।
এই বলে রাফি খাবার টেবিলে গিয়ে বসে। রিহা তখন প্লেট হাতে নিয়ে ভাত মেখে রাফির মুখে বাড়িয়ে দেয়। রাফি মনের আনন্দে খেয়ে নিচ্ছে। রাফিকে খাওয়ানোর পরে এবার রিহা বায়না করে তাকে খাইয়ে দেওয়ার জন্যে। রাফিও তাকে খাইয়ে দেয়। দুপুরে খাওয়া দাওয়ার পরে দুজনে গল্প করতে থাকে।
কথা বলার মাঝে রাফি রিহাকে জড়িয়ে ধরে কাছে টেনে ঠোঁটে হালকা করে তার ঠোঁটের স্পর্শ করে। তখন রিহাও রাফিকে কাছে টেনে নেয়। এভাবেই তারা একে অপরকে আদর করতে থাকে। রিহা রাফিকে আদর করতে করতে ঘুম পাড়িয়ে দেয়। রাফি তখন রিহাকে জড়িয়ে ধরে অঘরে ঘুমাচ্ছে আর রিহার চোখ ভিজে যাচ্ছে। রিহা মনে মনে বলে, হে আল্লাহ, আমাকে আর এভাবে কতদিন কাটাতে হবে, বলে অস্পষ্ট শব্দে কান্না করে দেয়। রাফি তখন চোখ মেলে তাকিয়ে দেখে রিহার চোখে পানি।
এই কি হইছে, কান্না করছো কেন?
কিছু না, এমনিতে।
বলো কি হইছে।
কিছু না তো।
বলবা না?
মার কথা মনে পড়ছে।
এ বলে কম্বল টেনে নাকে মুখে দিয়ে শুয়ে পড়ে। রাফি তখন রিহাকে পেছন থেকে জড়িয়ে ধরে শুয়ে শুয়ে ভাবতে থাকে, রিহা কেন এসব করছে? দু মাস আগে তো রিহা এমন ছিল না, তবে এখন কেন এমন হলো? কি কারণে এমনটা হলো? দু মাসের মধ্যে কি মানুষ এতটা পরিবর্তন হয়? ওর শরীরের ঘ্রাণটাও আগের মতো না, ভিন্ন হয়ে গেছে। সকাল হওয়ার পরে রিহা গোসল করে এসে রাফিকে ডাক দেয়। রাফি তখন রিহাকে ভেজা চুলে দেখে টান দিয়ে কাছে টেনে এনে জড়িয়ে ধরে।
সকাল সকাল আবার এসব কি শুরু করছো?
আমি করব না তো কে করবে?
যাও ফ্রেশ হয়ে আসো।
তোমাকে আরো কতক্ষণ জড়িয়ে ধরে রাখি?
আমার ভেজা চুলগুলো শুকানো হোক, তারপর দুজন শুয়ে শুয়ে গল্প করব। এখন যাও।
রাফি তখন ফ্রেশ হওয়ার জন্য বিছানা ছেড়ে ওঠে। ফ্রেশ হয়ে এসে নাস্তা করে রিহাকে নিয়ে গল্প করতে থাকে।
রিহা, তোমার সবচেয়ে প্রিয় খাবার কি?
আমার সবচেয়ে প্রিয় খাবার আইসক্রিম।
তুমি তো আগে বলছিলা যে চকলেটটাকে সবচেয়ে বেশি পছন্দ করো।
এই দু মাসে পোলারের নতুন ফ্লেভারের আইসক্রিম খেয়ে সবচেয়ে বেশি ভালো লাগছে।
ও, আমার প্রিয় খাবারের কথাটা কি তোমার মনে আছে?
রিহা তখন আমতা আমতা করতে থাকে। রাফি তখন মন খারাপ করে বারান্দার দিকে চলে যায়। যে মেয়েটা আমাকে এত ভালোবাসতো আর আজ সে আমার সাথে এত মিসিং হওয়ার কারণটা কি? দুপুরের দিকে রিহা রান্না করতে থাকে। রাফি একটা কাগজ খুঁজে পাচ্ছে না, তাই আলমারি খুলে এক এক করে সব উল্টিয়ে পাল্টিয়ে দেখছে। হঠাৎ একটা ডায়েরি চোখে পড়ে। ডায়েরিটা কয়েক পেজ উল্টিয়ে একটা পেজে লেখা আছে, বোন তুই আমার রাফিকে যত্ন করে রাখিস। রাফি অনেক ভালো ছেলে, এ যুগে এমন ছেলে পাওয়া খুব কষ্টের। ইতি তোর বোন রিহা। রাফি এসব দেখে নিজের চোখকে বিশ্বাস করতে পারল না। রিহা আগে যে বলেছিল আমার একটা বোন আছে, দেখলে চিনতে পারবা না, ও আসলে তোমার সামনে দুজনে এক শাড়ি পরে আসবো, তখন দেখব তুমি তোমার বউকে চিনতে পারো কিনা। রিহার এই কথাগুলো মনে হতে থাকলো। রাফি তখন একটু শব্দ করে কান্না করে দেয়। রিহা কান্নার শব্দ দিয়ে দৌড়ে এসে দেখে রাফির চোখে পানি আর এক মনে ডায়েরির দিকে চেয়ে আছে। রিহা সব বুঝতে পেরে রিহাও কান্না করে দেয়।
রিহা তখন রাফির কাঁধে হাত রেখে রাফির চোখের দিকে এক মনে তাকিয়ে আছে।
তুমি কি রিহার বোন ফারিহা?
হ্যাঁ।
তাহলে আমার রিহা কোথায়?
রিহা আপু বেঁচে নেই।
কি?
হ্যাঁ।
আমার রিহার কি হয়েছে?
ওর সাদা স্রাবের সমস্যা ছিল।
ও এসব বলে নাই কেন?
ভাবছিল হয়তো ঠিক হয়ে যাবে।
তাহলে আমার কাছে এতদিন পরে কেন বললা?
আপুর ডায়েরিটা দেখে তো সবই বুঝতে পারছো।
রাফি তখন ফ্লোরে বসে পড়ে। কতক্ষণ পরে রিহার মা বাবা আসে। এসে সবকিছু খুলে বলার পর রাফির কান্না যেন আরো বেড়ে যায়।
আরে বাবা, আপনি কেন এসব করছেন? আল্লাহ তো চাই নাই আমি রিহার সাথে থাকি।
এই বলে অন্য রুমে চলে যায়। সন্ধ্যার দিকে ফারিয়া ছাদে গিয়ে দেখে এক কোণে বসে বসে কান্না করছে। ফারিয়া তখন রাফির পা জড়িয়ে ধরে।
প্লিজ আমাকে মাফ করে দাও।
আরে তুমি কেন ক্ষমা চাইতেছো?
আপুর কথা এতদিন তোমার সাথে সংসার করছি।
আমি তোমার সাথে প্রথম দিন কাটানোর পরই বুঝতে পারছি এটা আমার রিহানা।
রাফি,
হ্যাঁ বলো।
আমাকে কি রিহার জায়গায় স্থান দেওয়া যায় না?
প্লিজ আমাকে একা থাকতে দাও।
আমাকে যদি না মেনে নাও তাহলে তোমার রিহার মতো ফারিহাও হারিয়ে যাবে।
রিহা আমাকে ছেড়ে চলে গেছে, এখন তুমিও চলে যাবা?
আমি তোমাকে ছেড়ে কখনোই যাব না। আমাকে একটু সময় দাও, দেখবা তুমি তোমার রিহাকে কাছে পেয়েছো। আর এখন থেকে আমাকে রিহা বলেই ডাকবে।
রাফি তখন ফারিহার চোখের দিকে তাকায়। ফারিহা তখন রাফির হাত ধরে উঠিয়ে রাফিকে ভেতরে নিয়ে যায়। রাফিকে রুমে নিয়ে যাওয়ার পরে ফারিহা প্লেটে করে সবকিছু এনে রাফিকে খাইয়ে দিচ্ছে। রাফি ফারিহার হাতে ভাত খাচ্ছে আর মনে হচ্ছে এই যেন তার রিহা তাকে খাওয়াচ্ছে, এটা মনে করে রাফির চোখ ভিজে যায়। ফারিহা তখন রাফিকে বাম হাত দিয়ে কাছে টেনে কপালে একটা চুমু দিয়ে এক হাত দিয়ে জড়িয়ে ধরে। ফারিহাও কান্না করে দেয়।